আচ্ছা, আমার রিসেলিং অর্ডার ফর্মটা এভাবে দেখাচ্ছে, এখানে ক্লিক করলে এভাবে দেখাচ্ছে যে রিসেলিং অর্ডার ফর্ম, হুম এভাবে দেখাচ্ছে। এখানে নাম লিখতে হবে, এখানে মোবাইল নাম্বার, এখানে কাস্টমারের নাম, এটা কাস্টমারের মোবাইল নাম্বার, এটা কাস্টমারের ঠিকানা, এখানে প্রোডাক্টটা নির্বাচন করব। আচ্ছা, এরপরে এখানে আমি মানে কত টাকা বিক্রি করছি, হ্যাঁ সেটা লিখব। তারপরে অর্ডারটা প্লেস করব ওয়েবসাইটে, রিসেলিং ওয়েবসাইটে। আচ্ছা, এখন আমি এটাকে একটু সুন্দর করব। এটা ডিজাইনটা সুন্দর লাগতেছে না, এখানে ডিজাইনটা কীরকম সাদা ফ্যাকাশে, কিছুই নাই। এই ডিজাইনটাকে আমি একটু সিএসএস দিয়ে সুন্দর করব। এটা আমি করছি, আমি কোডটা লিখে রাখছি। আমি আমার সাইডে যেয়ে আমি এটাকে আগেরটাকে বাদ দিয়ে এটা প্রেস করি। আচ্ছা, আমি প্রেস করার পরে আমি এখানে সিএসএস দিলাম, তারপর এখানে বাকি কোডগুলো দিলাম, এবার আমি সেভ করে দেব। এটা আমি প্লাগইন তৈরি করছি, প্লাগইনের সাথে এটা অ্যাড করে দিলাম, এটা রিসেলার প্রাইস অর্ডার। হ্যাঁ, আচ্ছা, এটা অর্ডার ফর্মটা আমি এখন আপডেট করে দিলাম। এখন আমি যদি এখানে এসে একটু রিলোড দিই, এই যে রিলোড রিলোড দেওয়ার পরে আমার এটা এভাবে ডিজাইন হয়ে গেল। কাস্টমারের নাম, কাস্টমারের মোবাইল, কাস্টমারের ঠিকানা, প্রোডাক্ট নির্বাচন করুন, এখান থেকে প্রোডাক্ট নির্বাচন করব, বিক্রয়, হ্যাঁ বিক্রয় মূল্য আপনার যেটা বিক্রি করছেন, হ্যাঁ এটা বিক্রয় মূল্য দিয়ে অর্ডারটা প্লেস করব। এভাবেই রিসেলার অর্ডার ফর্মটা আমি সাকসেসফুলি তৈরি করলাম। সুন্দর করে ডিজাইন করছিলাম, আগে ডিজাইনটা অনেক সুন্দর না, এখন আমার ডিজাইনটা অনেক সুন্দর। এটা আমি আস্তে আস্তে একটু মডিফাই করতেছি আমার এই রিসেলিং অর্ডার ফর্ম, তারপর আছে রিসেলার ড্যাশবোর্ড, এগুলো আস্তে আস্তে করব। অর্ডার ফর্মটা করলাম, হ্যাঁ, তারপরে কমিশন হিস্টোরি, এখানে কি কমিশন হিস্টোরি, এটা এখানে টাকা উত্তোলন, এভরিথিং সব কিছুই আস্তে আস্তে হবে। তো আমি এটা অর্ডার ফর্মটা আপনাদেরকে দেখালাম, এরপর একটা একটা করে আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি ভালো লাগে আমার এই প্লাগইনটা ইউজ করতে পারবেন আপনাদের রিসেলিং প্ল্যাটফর্মে। আর যদি কেউ আপনারা যদি রিসেলিং ওয়েবসাইট তৈরি করতে চান, এরকম ড্যাশবোর্ড চান, এই যে মাই অ্যাকাউন্টে আমি এভাবে তৈরি করে দিতে পারবো। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।